এই গল্প আজ থেকে 15 বছর আগের, যখন সূর্য থেকে একটি বিশাল বিস্ফোরণ সোলার ফ্লেয়ার বেরিয়ে আসে এবং যা ওজোন স্তরকে ধ্বংস করে দেয়। এর ফলে পৃথিবীর ভারসাম্য পুরোপুরি বিঘ্নিত হয় আর সূর্যের তীব্র আল্ট্রাভায়োলেট রশ্মি তাপমাত্রা 66 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যায়, যার কারণে অধিকাংশ মানুষ, গাছপালা ও প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এখন আমরা দেখি এক ব্যক্তি যিনি সুরক্ষামূলক পোশাক পরে ধুলোপূর্ণ ঝড়ের মাঝে খাবারের সন্ধানে ঘূর্ণিঝড়ের দিকে এগিয়ে যাচ্ছেন। হঠাৎ তার কবজিতে লাগানো যন্ত্রটি সতর্ক সংকেত দেয়, এখানে রেডিয়েশন অনেক বেশি। এরপর সে তার কুকুর সদৃশ রোবট নিয়ে একটি বন্ধ দোকানে প্রবেশ করে। সেখানে সে একটি মানুষের লাশ দেখতে পায়, কিন্তু তাকে উপেক্ষা করে এগিয়ে যায়। দেখে দোকান আগে থেকেই লুট হয়ে গেছে। তবুও কিছু ডগ ফুড প্যাকেট পায়। দেখে বলে, লাগে আজ কেউ খুব খুশি হবে। এরপর সে দোকানের দেয়ালে একটি চিহ্ন আঁকে, যা নির্দেশ করে সে এখানে এসছে। এরপর
এরপর সে তার ট্রাক নিয়ে শহরের দিকে এগিয়ে পড়ে। পথে গাড়িগুলোকে ধাক্কা দিয়ে মজা করে এগিয়ে চলা অবস্থায় তার ডিভাইস আবার সতর্ক দেয়, সামনে এক বিশাল ধুলো ঝড় দ্রুত এগিয়ে আসছে। সে সঙ্গে সঙ্গে ট্রাক ঘুরিয়ে তার ঠিকানার দিকে দৌড়ায় এবং ঠিক সময় মতো নিরাপদে পৌঁছে যায়।
এই ব্যক্তি হচ্ছেন ফিঞ্চ। একসময় তিনি একটি রোবট নির্মাতা প্রতিষ্ঠানে ইঞ্জিনিয়ার ছিলেন। এখন সেই পুরনো কারখানার ভেতরে তার কুকুর ও এক সহকারী ইলেকট্রনিক নিয়ে বাস করেন। ঠিক সেই প্রতিষ্ঠানে তিনি কাজ করতেন। তিনি প্রথমে কুকুরকে খাবার দেন, তারপর ল্যাবরেটরিতে ঢুকে কিছু গুরুত্বপূর্ণ বই স্ক্যান করেন, কারণ ফিঞ্চ একটি হিউম্যানয়েড রোবট তৈরি করছেন, যাতে তার মৃত্যুর পর ওই রোবট তার যত্ন নিতে পারে। কারণ ফিঞ্চ একটি মারাত্মক রোগে আক্রান্ত, যা যে কোনো সময় তার প্রাণ নিতে পারে। তাই তিনি চান রোবটটি যত দ্রুত সম্ভব তৈরি হয়ে উঠুক। অবশেষে একদিন ফিঞ্চের প্রতিষ্ঠা ফল পায়। রোবট কথা বলা শুরু করে। ফিঞ্চ অতি খুশি হয়ে কুকুরকে বলেন, মোবারক, তোমার একটি নতুন বন্ধু এসছে। এরপর তিনি রোবটকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। রোবট জানায় তার চারটি নিয়মের মধ্যে প্রথমটি হল, কোনো রোবট মানুষকে ক্ষতি করতে পারে না কিংবা মানুষের কোনো ক্ষতি করবে না। ফিঞ্চ বলেন, ঠিক আছে, এখন চতুর্থ নিয়ম বল। রোবট জানায়, যদি ফিঞ্চ সেখানে না থাকে, আমি কুকুরটির পুরো দেখাশোনা করব, আর কোনো অবস্থাতেই কুকুরটির কিছু হবে না। এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম।
এই সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। ফিঞ্চ ছাদে গিয়ে লাইট ঠিক করেন। তখন দেখেন একটি বিশাল ঝড় তাদের দিকে দ্রুত এগিয়ে আসছে। সে নিচে নামে, রোবটকে আবহাওয়া মেশিনের সাথে যুক্ত করে বলে, মোকাবিলা কর, আমাকে পুরো আবহাওয়ার তথ্য দাও। রোবট জানায়, এই ঝড় আগামী 24 ঘন্টার মধ্যে এখানে পৌঁছাবে এবং এটি পরবর্তী 40 দিন চলতে পারে। শুনে ফিঞ্চ আরও বেশি উদ্বিগ্ন হন। এই স্থানে থেকে বাঁচা কঠিন হতে পারে। তাই তিনি সিদ্ধান্ত নেন এখান থেকে চলে যেতে হবে। এরপর তিনি মানচিত্র পড়ে উপলব্ধি করেন, অর্থাৎ ওয়েস্ট তাদের জন্য সবচেয়ে ভালো গন্তব্য হবে। তিনি তার কুকুর গুড ইয়ারকে বলেন, আমরা স্যান ফ্রান্সিসকো যাব, আশা করি খাবার ও নিরাপদ আশ্রয় পাব। হঠাৎ ফিঞ্চের নাক থেকে রক্ত পড়তে শুরু করে। এটি ইঙ্গিত ছিল তার সময় খুব কম। এরপর তিনি রোবটকে প্রস্তুত করতে শুরু করেন। তবে ঝড় আসার আগ পর্যন্ত তিনি মাত্র 72% কার্যকর তথ্যই ইনপুট দিতে পেরেছিলেন। অর্থাৎ রোবট এখনও পুরোপুরি প্রস্তুত নয়। তাই তাকে শিখতে হবে চলতে, গাড়ি চালাতে এবং অন্যান্য কাজ শেখার প্রয়োজন। তাদের যাত্রা শুরু হয়। ফিঞ্চ রোবটের গতিবিধি শেখাতে শেখাচ্ছেন। তারা খাবার, ওষুধ নিয়েই স্যান ফ্রান্সিসকোর পথে বের হন। ফিঞ্চের ভ্যানটি একটি বিশেষভাবে মডিফাইড যান, যা বহির্জাগতিক তাপ ও রেডিয়েশন থেকে রক্ষা করে। পথ পর্যায়ে রোবট যখন ফাঁকা শহর দেখে, সব লোক কোথায় গেল প্রশ্ন করে। ফিঞ্চ বলেন, দীর্ঘ গল্প, পরে বলবো। এরপর তারা একটি নিরাপদ জায়গায় গাড়ি থামিয়ে রোবটকে শেখানোর সিদ্ধান্ত নেন। এক পুরনো থিয়েটারে খুঁজে পান কিছু পপকর্ন, যা প্লেটে এসে আতঙ্কের মতো লাফানো শুরু করে। ফিঞ্চেকে দেখিয়ে রোবটকে বুঝিয়ে দেন বাইরে তাপমাত্রা কত বেশি। হঠাৎ আবার ঝড়ের আগমন ঘটে। তারা দ্রুত সেখান থেকে সরে যায়। বুঝে ফেলতে পারে ঝড়ের গতিবেগ এতটাই যে বাঁচা কঠিন। তাই তারা ভ্যানটিকে চারদিক থেকে কিল বেদ্যায় পেঁচিয়ে শক্ত করে। রোবটও সাহায্য করে। ঝড় যখন আঘাত করতে শুরু করে, ভ্যান ঠেলে ওঠে, কিছু রশি ছিঁড়ে যায়। তবুও তারা বেঁচে যায়। ঝড় থামার পর ফিঞ্চ ব্যাক করে ভ্যানের একটি টায়ার ফেটে গেছে দেখতে পান। রোবট হাতে ধরে ভ্যান তুলতে সাহায্য করে, যাতে ফিঞ্চ টায়ার বদলাতে পারে। ফিঞ্চ আনন্দে, আজ তুমি অসাধারণ কাজ করেছ, তাই তোমার নাম দেব জেফ। রাত্রে সেখানে রাত্রি যাপন হয়। ফিঞ্চ তার স্যুট ঠিক করেন, জেফকে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেন। পরদিন ভোরে সূর্য উঠলে ভ্যানের ছাদের সোলার প্যানেল খোলে। তখন ফিঞ্চ দেখেন জেফ কুকুরের মতো আচরণ করছে।
ফিঞ্চ বলেন, সকালে এত ভারী আওয়াজ করো না। জেফ বলে, মনে হয় কুকুর এখনও আমাকে পছন্দ করছে না। ফিঞ্চ
ফিঞ্চ তাকে বুঝিয়ে বলেন, না, সে শুধু তোমার বিশ্বাস করেনি। তারা ফের যাত্রায় বের হন।
কিছুদূর যাওয়ার পর ফিঞ্চ অসুস্থ বোধ করতে থাকেন। তখন জেফ ড্রাইভ করার কথা বলে, কিন্তু ফিঞ্চ বলেন, তুমি এখনই চালাতে পারবে না, তুমি তো গতকালই তৈরি হয়েছ। তাদের একটি রেস্টুরেন্টে দাঁড়ান। ফিঞ্চ বলেন, আমার একটু বিশ্রাম দরকার, তুমি এখানেই ভ্যান রাখবে। পরে ফিঞ্চ ভিতরে প্রবেশ করে। প্রবল কাশি শুরু হয় এবং রক্ত বের হয়। জেফ ও কুকুর আসে।
জেফ বুঝতে পারে এখন তার সময় এসেছে চালানোর। সে ড্রাইভ করার সিদ্ধান্ত নেয়। জেফ ড্রাইভিং সিটে বসে এবং চালাতে স্বয়ংক্রিয়ভাবে চালানোর চেষ্টা করে।
ফিঞ্চ বাইরে থেকে বলে, তুমি এখনও চালানোর জন্য প্রস্তুত না। বলতে বলতেই গাড়িটিকে আবার ধাক্কা মারে। ফিঞ্চ খোলসে এসে বাইরে দাঁড়িয়ে জেফকে বলেন, তুমি চালানোর জন্য প্রস্তুত নও, আমার ইউভি স্যুট আনো। জেফ বুঝতে না পেরে ভ্যানটি আরও নাড়িয়ে দেয় এবং আবার ধাক্কা দেয়। ফিঞ্চ রেগে যান, তোমার তো কালই তৈরি হয়েছ, এখন বড় হওয়ার সময় এসছে। এবং সে বুঝিয়ে দেন, তোমার কাজ এই কুকুরকে ঠিকভাবে দেখভাল করা, কারণ সে তোমার মতো সূর্যের নিচে বেঁচে থাকতে পারে না। এবার ফিঞ্চ জেফকে চালনা শেখাতে শুরু করেন। জেফ খুব দ্রুত শিখে চলে যাওয়ার মতো দক্ষতা অর্জন করে। ফিঞ্চ আনন্দে বলেন, তোমার শিক্ষা দারুণ হয়েছে। রাত্রে তারা কাঠকয়লা জেলে শান্ত রাতে সরস্রোত অভিজ্ঞতা লাভ করে। ফিঞ্চ আকাশের নিচে বসে বলেন, তুমি আর আলাস্কার অরোরা রিয়ালিস্ট দেখতে যাবে না। যদি সূর্যের আলো এতটা বিপজ্জনক, তাহলে রাতের যাত্রা কেন না? রাতে সাক্ষাৎ অনেক বেঁচে থাকা মানুষ আবার সক্রিয় হয়, আক্রমণ করে, আমাদের জিনিস ছিনিয়ে নেয়। এবং রাতের তাপমাত্রা খুব কম।
অন্যদিন ভ্যানের ভেতর থেকে ফিঞ্চের কাশি আর স্ত্রাব ভাব শোনা যায়। জেফ ভিতরে এসে দেখে তাকে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। সে একটি ভেজা কাপড় মাথায় রাখে, চিকিৎসার প্রয়াস চালায়। চিকিৎসকের কোনো সহায়তা না পেয়ে জেফ চুপচাপ ভ্যান চালিয়ে যান। পরবর্তী সময়ে তারা এক অব্যবহৃত শহরে পৌঁছায়।
জেফ ভ্যান থামায় ও ফিঞ্চ গভীর ঘুমে পড়ে আছে। জেফ ও কুকুর বাইরে বেরিয়ে হাসপাতালে ওষুধ, একটি জ্যাকেট সংগ্রহে চলে যায়। ফিরে এসে তারা দেখতে পায় ছোট রোবট একটি ছদ্ম ফাঁদে পড়ে দুই টুকরো হয়ে যায়। ফিঞ্চ সেই জায়গায় পৌঁছে ছোট রোবটের মৃতদেহ পায়, তা বন্ধ করে দেয়। তখন জেফ কিছু ওষুধ নিয়ে ফিঞ্চের কাছে ফিরে আসে এবং সে সতর্কভাবে ভ্যান চালিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। একই সময়ে দূর থেকে একটি গাড়ি চালু হচ্ছে। সে হয়তো তাদের লক্ষ্য করেছে। রাতের দিকে এগোতে এগোতে ফিঞ্চ দেখেন এক অপরিচিত গাদাগিতিতা একটি গাড়ি তাদের পিছনে চেপে আছে। হত্যার ভয়ে ফিঞ্চ ভ্যানটি হাইওয়ে থেকে নিচে নিয়ে নেয়, কিন্তু পুলের নিচে এসে ফাঁস হয়ে যায়। সাথে সোলার প্যানেল ভেঙে পড়ে। ভ্যান ভয়ে কেঁপে ওঠে। জেফ ভ্যান থেকে নামতে নামতে চেপে ধরে ভ্যানটিকে জায়গায় লুকিয়ে দেয়। গাড়ি আসলেই পেছনে এসে যায়, তবে ভ্যানটি চিপে থাকার কারণে তারা ঢুকতে পারে না এবং চলে যায়। পরের সকালে ফিঞ্চ ভেঙে পড়া সোলার প্যানেল দেখে দুঃখে বলেন, আমরা হয়তো স্যান ফ্রান্সিসকোই পৌঁছতে পারব না। জেফ তাকে উৎসাহ দেয়, হার মানবে না, আমরা গোল্ডেন গেট ব্রিজ পৌঁছাব। এরপর ফিঞ্চ একটি গল্প বলেন, যখন পৃথিবীতে সূর্যের রশ্মি অবিরাম মর্যাদাহানি করলে।
ফিঞ্চ একটি গল্প বলেন, যখন পৃথিবীতে সূর্যের রশ্মি অবিরাম মর্যাদাহানি করলে বেঁচে যাওয়া মানুষগুলো লুট তোরাজ শুরু করে। সে নিজেও এক শপিং মলে গিয়েছিল। এমনকি একটি ৯ বছরের মেয়ে ও তার মা একটি বেয়ারা ছিনিয়ে নেওয়া সেট নিয়ে এসছে। মেয়েটির হাতের বন্দুক দেখে সে ভয়ে লুকিয়েছিল। এরপর সেই মেয়ে এক লোক গাড়ি থেকে গুলি করে মেরে দেয়। ফিঞ্চ তাদের মৃতদেহ কাছে গিয়ে একটি মাসুম কুকুরছানার কান্নার আওয়াজ শুনে। এই ঘটনায় ফিঞ্চের মনের ভেতর এক গভীর দুঃখ এবং পশুতার উপলব্ধি হয়।
পরের দিন তারা আবার যাত্রা শুরু করে। জেফ একগুচ্ছ পোস্টকার্ড দেখে যা ফিঞ্চের বাবার লেখা।
হঠাৎ একটি প্রজাপতি ভ্যানের জানালায় এসে লেগে যায়। জেফ দেখিয়ে ফিঞ্চকে জানায়। সেই পরক্ষণে ফিঞ্চ তার হাত ভ্যানের বাইরে বের করে দেখে সেখানে আর সূর্যের ঝুঁকি নেই। সে খুব খুশি হয়, মনে হয় নতুন জীবন ছড়িয়ে দিল। আর একটি প্রজাপতি এসে হাতের উপরে বসে যায়। সে স্থির বিশ্বাসে পৌঁছায়, এখানকার সূর্যের আলো আর বিপজ্জনক নয়।
অতপর ফিঞ্চ সুন্দর পোশাক পরিধান করে, টেন্ট ফেলে খাবার ভোজন করেন, প্রকৃতির মাঝে সেই মুহূর্ত উপভোগ করেন। জেফ তখন বলেন, তুমি আমাকে বলেছিলে গোল্ডেন গেট ব্রিজের পোস্টকার্ড তোমার আন্টি পাঠিয়েছিলেন। কিন্তু ফিঞ্চ জানিয়ে দেন, এটি ছিল ড্যাড লিখে, অর্থাৎ বাবা। তারা ব্রিজ বানাতেন। তিনি বলেন, আমার জন্মের আগে তারা চলে গিয়েছিলেন, আমি কখনো দেখিনি। 15তম জন্মদিনে তার বাবার কাছ থেকে তিনি পোস্টকার্ড পান, আমরা গোল্ডেন গেট ব্রিজে তোমার সঙ্গে দেখা করব। তিনি ওই ব্রিজে নিজেকে প্রমাণ করাতে ওই স্যুট কিনেছিলেন, কিন্তু কখনো দেখা হয়নি। তাই সে সব
তাই সে সব পোস্টকার্ড সংরক্ষণ করেছিলেন, কারণ সে সারা বিশ্ব ঘুরে ব্রিজটা দেখতে চেয়েছিলেন, কিন্তু পারলেন না। আমরা মানুষ কতই না অদ্ভুত, সময় পেলে সুযোগ হারিয়ে ফেলি। জেফ তাকে সান্ত্বনা দেন, চলো এখনই যাই ওখানে। ফিঞ্চ বলেন, না, এখন আমার সময় এসে গেছে। তুমি বিশ্বাসে আমাকে আনো যে আমার চলে যাওয়ার পরে তুমি এই কুকুরের ভালো রাখবে। জেফ সম্মতি জানায়, গলায় হ্যাঁ তোলে। তারা কিছুক্ষণ খেলাধুলা করেন, কিন্তু কুকুর এখনও জেফকে বিশ্বাস করে না। প্রতিবার বল ফেলে ফিঞ্চকে নিয়ে আসে। ফিঞ্চ সান্ত্বনা দিয়ে বলেন, তোমাদের বন্ধুত্ব শীঘ্রই গড়ে উঠবে। তখন হঠাৎ ফিঞ্চের রক্তাক্ত কাশি আসে, অবস্থা সংকটজনক। তিনি বুঝে নেন তার শেষ সময়। সাথে হাত মেলান। জেফ আবেগে তাকে আলিঙ্গন করেন। ফিঞ্চ কথা বলতে পারেন না। তিনি ভ্যানে ঢুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি যান তার শেষ মুহূর্তটা কুকুরের সাথে কাটাতে এবং উপহাস করে পৃথিবীকে বিদায় জানিয়ে দেন। এরপর জেফ বাইরে দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে কিছু জিনিস গুছিয়ে নেন। তখন কুকুর চিৎকার করে, বোঝা যায় ফিঞ্চ চলে গেছেন। জেফ তার সমাধি সম্পন্ন করেন।
এরপর জেফ ও গুডিয়ার স্যান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাত্রা মাত্র 18 ঘণ্টা পেরিয়ে তারা পৌঁছে গোল্ডেন গেট ব্রিজে। যদিও ফিঞ্চ সঙ্গে নেই, তবু জেফ ও গুডিয়ার ব্রিজের সৌন্দর্য উপভোগ করেন এবং জেফ একটি পোস্টকার্ড ব্রিজে আটকে দেন, তাদের তিনজনের এক চিত্র আঁকা। জেফ তখন একটি নোট খুঁজে দেখেন, আমরা নিরাপদে আছি, যদি কেউ পড়ছে তাহলে এই ঠিকানায় আসুন। এরপর জেফ ও গুডিয়ার সেই ঠিকানার দিকে রওনা হন, নতুন মানুষের সঙ্গে মিলনের আশায়, নতুন জীবন গড়ার উদ্দেশ্যে।